কাঁঠাল আমার খুব পছন্দের একটি ফল। এই যে বাংলাদেশের জাতীয় ফল, পুষ্টিগুণে ভরপুর। কিন্তু এটা শুধু শুধু সুস্বাদু নয়, বরং স্বাস্থ্যের জন্য এটা খুবই উপকারী। কাঁঠালে রয়েছে vitamin A, C, B six, potassium, calcium, iron, fibre O antioxidant. এটা কিন্তু হজমের সহায়তা করে ব্যাপকভাবে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এটা খুব উপকারী একটা ফল। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন এ চোখের জন্য উপকারী এবং রাতকানা প্রতিরোধ করতে খুবই সহায়তা করে। পটাশিয়াম আছে এখানে, সে কারণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে এটা। সেক্ষেত্রে এটা হার্টের জন্য কিন্তু কাঁঠাল ভালো। ভিটামিন এ ও সি ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং চুল পড়া কিন্তু কমায়। তাছাড়াও আরও অনেক উপকার রয়েছে, যেমন প্রাকৃতিক চিনি থাকায় শরীরে শক্তি যোগাতে সহায়তা করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠন ও সুস্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সে এখানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম বা মানে থাকে। আমার খুবই ভালো লাগে এই কাঁঠাল খেতে। তবে কাঁঠাল অবশ্যই ভালো মানের কাঁঠাল হতে হবে। তবে বেশি পরিমাণে খেলে ডায়রিয়া হতে পারে, হজমের সমস্যা হতে পারে এবং কাঁঠালে প্রাকৃতিক চিনি থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য এটা কিন্তু অনেক বেশি ক্ষতিকর হতে পারে।